রয়েছে আমার শিলাটে বাটান। এখন এটা কিছুটা ঘর রয়ে গেছে। এই হলো আমার জি বাংলা থেকে পাওয়া ট্রফি, তো এখানে থাকে সবসময় আমরা দেখি। তো আর এই হলো আমাদের বিয়ের ফটো। সারা বছর যে চাল আমরা ভাত খাই বাড়িতে, সব চাল একবারে করে নিয়ে এই ড্যামটা ভর্তি করে রাখা হয়। আমাদের সবারই ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ওপরে মানে ঘর তুলেছি। বলতে আমাদের এখানে তো টাইম কলও আসেনি, আর মানে কলের ব্যবস্থা নেই।
এই জন্য কিন্তু
পুরো দিকটা মানে দেখা যাচ্ছে, গ্রামটাই পুরো মোটামুটি এপাড়াতে ওপাড়া সব কিছু দেখা। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর এতক্ষণে আপনারা থাম্বনেল ও টাইটেল দুটো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকের ভিডিওটা বানানোর ইচ্ছা আমার যতটা না ছিল, আপনাদের কিন্তু তার থেকে বেশি ইচ্ছা ছিল। কারণ আমার কাকলি রান্নাঘর ও kakali natural vlog এই দুটো চ্যানেলেরই যতজন বন্ধু রয়েছেন প্রত্যেকেরই মানে আমি বলতে পারি বেশিরভাগ জনেরই ইচ্ছা ছিল আমার home tour ভিডিওটা দেখার। তো আপনারা নিজেরাই বারবার মানে প্রতিদিনই বলতে পারেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে কমেন্ট করছেন যে দিদিভাই আপনার হোম ট্যুরটা দিন, তো আমরা আপনার বাড়িঘরটা ঘুরে দেখতে চাই। তো সত্যি কথা বলতে এই ভিডিওটা দেওয়ার মানে আমার খুব একটা ইচ্ছা ছিল না, সেজন্য কিন্তু আমি কমেন্টগুলোকে বেশিরভাগই সময় অ্যাভয়েড করে যাচ্ছিলাম। তার কারণ আমার মনে হয়েছিল যে আমার বাড়িতে মানে আমার বাড়িঘর এতটাও বড় নয় বা বেশি কিছু নেই আমার ঘরের মধ্যে যে যেটাকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো বা একটা হোম ট্যুরের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো সেই জন্যই কিন্তু আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাইও দিয়েছিলাম যে দিদিভাই মানে আপনাদেরকেই বলেছিলাম যে আমার ঘর বাড়ির এমন কিছু নেই আপনাদেরকে দেখানো, সেই জন্য আমি ভিডিওটা দিতে পারছি না। তো আপনারা তার উত্তরে বলছেন যে দিদিভাই আপনার বাড়িতে যেটুকু জিনিস রয়েছে, অর্থাৎ যতটুকু যা রয়েছে, আপনি যেখানে থাকেন আপনার মানে আশপাশে যা রয়েছে যেটুকু রয়েছে সেটুকুই আমরা দেখতে চাই। তো সত্যি কথা বলতে আমি মনে করি আপনারা হলো আমার পরিবারেরই একজন, তাই আপনাদের জন্যই কিন্তু আমার সোশ্যাল মিডিয়াতে কাজ করা, এই ভিডিওগুলো বানানোর, আপনারা দেখেন বলে। তো আপনাদের যে ইচ্ছাটা হয়েছে সেই ইচ্ছাটা সত্যি মানে ইচ্ছা পূরণ করাটা আমার দায়িত্ব। তো সেই জন্য আমি মনে করছি এই ভিডিওটা সত্যি আনলে হয়তো আপনারা খুশি হবেন। তো আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই home tour নিয়ে আমি আমাদের বাড়িঘর সব কিছু ঘুরিয়ে দেখাবো, কি রয়েছে, কোথায় কীভাবে আমরা চলি, ঘরের মধ্যে কিভাবে থাকি, তো সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনারা মানে আমি বলবো যে অবশ্যই করে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন তাহলে এখন বাড়ির দিকে যাওয়া যাক আর আপনারা দেখতে থাকুন। রাস্তা দিয়ে ঢোকার পর প্রথমে এই জায়গাটাতে আমাদের পুরনো ঘর ছিল, তো পুরনো ঘরটাকে ভাঙা হয়েছে, ভেঙে এখন এই সব জিনিসপত্রগুলো রাখা হয়েছে। যে নতুন ঘর হচ্ছে তার জন্য জিনিসপত্র সব রাখা হচ্ছে। এখনও কিছুটা ঘর রয়ে গেছে, তো ওটাও ভাঙা হয়নি এখনও, খানিকটা রাখা হয়েছে, খানিকটা ভাঙা হয়েছে। আর ওই দিকটাতে আমাদের উনান, মাটির উনানে যে রান্নাটা হয়, ধান টান করা হয়।
তো এই ঘরটা এত দূর পর্যন্ত রয়েছে, মানে অর্ধেকটা ভেঙেছে, অর্ধেকটা রয়েছে, তো পরে পরে ভেঙে দেওয়া হবে, দিয়ে আবার কিছু নতুন করে বানানো হবে একটা। কারণ মাটির উনানও আমাদের গ্রামের দিকে খুবই দরকার। তো জ্বালান টালান থাকে, উনান তো একটা লাগবেই ধান করার জন্য। এখন আপাতত এখানে উনানটা রয়েছে, তো এই উনানেই ধান করা হচ্ছে, দিনের বেলা রান্না করা হয়, আপনারা তো দেখতে পান ভিডিওতে। এই হলো আমাদের বাড়ি, আর বাড়ির মধ্যে ঢুকছি। তো এই জায়গাটা তো আপনারা ভিডিওতে সবাই দেখেছেন বা দেখেন প্রতিদিন, যে এটাই হলো আমাদের ডাইনিং রুম। তো যারা মানে আমার প্রথম ভিডিওটা মানে প্রথম থেকেই ভিডিও দেখেন তারা তো সবাই জানেন যে আমার ঘর বাড়িটা আশা করছি মানে অনেকেই বুঝতে পারছেন যে কোন দিকে কোন কী সব রয়েছে, কিন্তু মানে ওগুলো হচ্ছে কমজনই হয়তো দেখেছেন, কিন্তু এখন যে সকল বন্ধুরা আমার মানে অনেক বেশি জন বন্ধুরা এসে গেছেন চ্যানেলে, তো তারা হয়তো বেশি কিছু দেখেননি, তো তারাও কিন্তু দেখে নিন, তো সব কিছু জেনে যাবেন আস্তে আস্তে দেখতে দেখতে ব্লগগুলো সব জেনে যাবেন। তো এটা ডাইনিং রুম, এটা তো মাঝখানটা পুরোটাই ফাঁকা। আর এই জায়গাটাতে রয়েছে আমার সিলভার বাটন, এটা সবসময় আমরা দেখার জন্য সামনে রেখেছি, আর ঘড়ি রয়েছে। আর এবারে এই পাশটাতে রয়েছে, এদিকটাতে একটা বারান্দা মতো রয়েছে। তো এখানে এই আমাদের বড় যে মটর, তারপরে এখানে ধান চাল এগুলো সব কিছুই থাকে। আর এই হলো কৃষিদের দোলা, মানে একটা কাপড় দিয়ে দোলনা বানানো হয়েছে, তো এইটা চড়েও এখানে। এই রুমটাতে মা বাবা থাকে দুজনে, তো এটা মাদের রুম। তো এই রুমের মধ্যে রয়েছে একটা আলনা, এই আলনাটাতে মানে আমাদের সবারই জামা কাপড় রয়েছে, আমাদের পুরো ফ্যামিলির যতজনের জামা কাপড় মানে যেগুলো ঘরে পরা হয় সব কিছু এখানেই থাকে। আর এটা হলো মাদের খাট। আর এই যে ড্যামটা দেখছেন, এই ড্যামটাতে আমাদের চাল থাকে, মানে সারা বছর যে চাল আমরা ভাত খাই বাড়িতে, সব চাল একবারে করে নিয়ে এই ড্যামটা ভর্তি করে রাখা হয়। এই যে মিস্ত্রিরা কাজ করছিল বলে এখান থেকে চাল নেওয়া হয়েছিল, তাই একটু খালি হয়ে গেছে।
খালি হয়ে গেছে।
আর এটা মাদের শোকেস, আর এই হলো টিভি। আর আমাদের মানে আমি যখন প্রথমে এসেছিলাম তো শুনেছি যে আমার বিয়ের আগে মানে তোমাদের দাদাভাইদের একটা মাটির দোতলা ঘর ছিল। তো আমার বিয়ে যে বছরই হয়েছিল ওই বছরই ওনারা ঘর ভেঙে এই পাকা ঘরটা করেছে। তো আমার বিয়ে হয়েছিল এই পাকা ঘরেই। তো আমি এসে দেখেছি তখনও ঘরগুলো প্লাস্টার করা হয়নি, শুধু ইট গেঁথে ঘরটা তৈরি হয়েছিল। তারপরে আমি আসার পর এই আমাদের কৃষি হওয়ার পরেই কিন্তু ঘরগুলো সব প্লাস্টার করা হয়েছে। আর আপনারা তো এখন দেখতে পাচ্ছেনই যে আপনাদের সবারই ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ওপরে মানে ঘর তুলেছি, মানে ঘর করার কাজ শুরু করেছি। তো সেই জন্য মোটামুটি কাজ চলছে। তো একটু জিনিসপত্র অগোছালো হয়ে গেছে আর কি, মানে ঠাকুর ঘরটা যেমন নেমে এসছে, ঠাকুর ঘরটা ভাঙা হয়েছে, সেই জন্য এনে নতুন করে করা হচ্ছে বলে এখানে রয়েছে এখন আপাতত।
তো আস্তে আস্তে ঘুরে দেখাবো যে কোথায় ঠাকুরঘর বানানো হচ্ছে। ঠাকুরঘর খুব তাড়াতাড়ি শীঘ্রই হয়ে যাবে। তো আপাতত এখানে ঠাকুরঘরে পুজোটা দেওয়া হচ্ছে এই ওপরে একটু চেয়ারে উঠে কষ্ট করেই আর কি চলছে সব কিছু।
হ্যাঁ,
তাই এই যেমন এই যে গ্যাসের ওভেন, এরকম অনেক কিছু বাসনপত্র সব এনে যেখানে সেখানে রাখা হয়েছে, তো একটু অসুবিধা হচ্ছে। আর এই যে মাদের শোকেস, তো এখানেও কিছু বাসনপত্র এটা সেটা রাখা হয়েছে, কাপ টাপ, জামা কাপড় তো মা বাবার থাকে, আমাদের কৃষিবের জামা কাপড়ও রয়েছে, যেমন শীতের এরকম নানানটা রেখে দেওয়া হয়। আর এই যেগুলো দিয়েই মাদের ভর্তি ওষুধ টষুধ থাকে এইগুলোই।
এবার চলো অন্য রুমে।
এটা হলো আমাদের কিচেন। তো যখন ঘর প্লাস্টার করা হয়েছিল তখনই এগুলো করা হয়েছে, তো আগে ছিল না। আর এই ফ্রিজটা তো ইদানিং নেওয়া হয়েছে, আপনারা দেখেছেন ভিডিওতে। ফ্রিজটা আপাতত এখানে রাখা হয়েছে, তবে পরে ওপরে তুলে দেওয়ার প্ল্যান করছি। আর এখানে আমার রান্নাঘরে যাবতীয় মানে মশলাপাতিগুলো থাকে, কারণ সব মশলা তো ওখানে থাকে না রান্নাঘরে, কিছু কিছু বাড়িতেই রাখা হয়, তো সেইগুলো কিন্তু এই বক্সটার মধ্যে থাকে। আর বাড়িরও মশলা থাকে। মোটামুটি এটা মশলাপত্র রাখার জন্য এইটুকু। আর এখানে তো গ্যাসে রান্না হয়। আর এইটাতে রাখছি বাসনপত্র এই জায়গাটাতে। আর এই নিচে তো মানে সবজি এটা সেটা থাকে, মানে সবজি বলতে আলু পেঁয়াজ নানান রকম ঘরের জিনিসপত্র থাকে। আর এটা বেসিনের পাশেই জল রয়েছে। জল বলতে আমাদের এখানে তো টাইম কলও আসেনি, আর মানে কলের ব্যবস্থা নেই। যেমন টিউবওয়েল থেকে জল এনে কলের জল খাওয়া হয়, আর পুকুরের জলেই সব কিছু করা হয়। তো ওই জন্য এই যে মানে আমাদের পাশেই জলগুলো ড্যামগুলো বিক্রি হয় আর কি, তো সেখান থেকেই জল আনা হয়। তো আপাতত এইভাবেই চলছে জল, তো পরে দেখা যাক জলের ব্যবস্থা একটা করতে হবে।
উপরে।
তো এই হলো আমাদের কিচেন। আর কিচেনের ঠিক একদমই পাশে হচ্ছে আমাদের বেডরুম। তো এটার মধ্যে আমরা থাকি এই ঘরটাতে। তো আমাদের ঘরে তেমন কিছুই নেই, একটা শোকেস রয়েছে, একটা খাট রয়েছে। এই খাটটার মধ্যে তো আমরা থাকি। আর আমাদের বাবু দেখুন এখন বসে রয়েছে, আজকের ও স্কুল ছুটি, সেই জন্য এখন বসে বসে একটু ফোন দেখছে, না হলে আবার বসে থাকবে না, দুষ্টুমি করবে সেই জন্য। আর এই হলো আমাদের শোকেস, এই শোকেসের মধ্যে সব আমাদের জামা কাপড় রয়েছে। এই এই যে নিচটাতে এখানে রেখেছি আমি ওই কৃষিবের ডাক্তারের জিনিসপত্রগুলো, মানে প্রেসক্রিপশান কাগজপত্র এগুলো। এটার মধ্যে ওর সমস্ত জামা কাপড় রয়েছে। আর এখানে রয়েছে ওর বই খাতা ব্যাগ, ওর স্কুলের যাবতীয় সব কিছু। আর এখানে রয়েছে আমার দি কুইনের, দি কুইন থেকে পাওয়া আর কি সমস্ত ক্রিমগুলো।
মাথার তেল থেকে শ্যাম্পু থেকে ক্রিম ওখানে সাজিয়ে রেখেছি। আর এই বক্সটার মধ্যে আমার সাজের জিনিস, মানে যেগুলো প্রায়শই লাগে সেগুলো এই বক্সটার মধ্যে রয়েছে। আর এখানে তো ওর ওষুধ, মানে আমাদের কৃষিবের ওষুধ মলম বা যেগুলো লাগে সবসময় সেগুলো এখানটাতে সাজানো রয়েছে। ওর দুধ যেগুলো খায়। আর এই হলো আমার জি বাংলা থেকে পাওয়া ট্রফি, তো এখানে থাকে সবসময় আমরা দেখি। তো আর এই হলো আমাদের বিয়ের ফটো। শোকেসের এই তাকটাতে থাকে তোমাদের দাদাভাইয়ের সমস্ত জিনিসপত্র, ওপরে থাকে ওর জামা কাপড়, আর নিচটাতে থাকে ওর ল্যাপটপ, ক্যামেরা, ওর মানে যাবতীয় কাজের জিনিসপত্র। এটার জন্য এইটা মানে নিয়েছে আর কি ও, এই তাকটা। কারণ আমাদের কৃষির যা দুষ্টু, কোনো জিনিস বাইরে কোথাও রাখা যাবে না, তো এটাতে চাবি মেরেই সবসময় রাখতে হয়, কারণ ও সব বের করে নেবে। আর আপনারা জানেন, তবুও আরও একবার বলি যে আপনাদের দাদাভাই যেহেতু একা, তো আমাদের বাড়িতে মানে আমাদের এই পাঁচজনকে নিয়েই সংসার, তো সেজন্য আমাদের ঘরের কোনো জিনিস আলাদা থাকে না। এ ঘরের জিনিস ও ঘরে, ও ঘরে জিনিস এ ঘরে, এরকমই হয়। কখনো এ ঘরে থাকা হয়, কখনো ও ঘরে, মানে কোনো ঠিক নেই, নিজস্ব জিনিস বলে কিছু নেই আর কি। তো আর ওই যে আমাদের একটা টেবিল ফ্যান রয়েছে, ওটা এখন গরমের সময় তো ওই টেবিল ফ্যানেরও হাওয়া হচ্ছে, সিলিং ফ্যানের, বা দুটো ফ্যান চালিয়ে ঘুমাতে হয়। সত্যি কথা এই ঘরটা ভীষণ গরম। ওই যে জানালাটা, দুটো জানালা রয়েছে, ওই জানালাটা দিয়ে প্রচণ্ড রোদ্দুর আসে ওদিকেরটা, তো এত গরম হয়ে যায়, তো সেই জন্য এখন আপাতত ওই ফ্যানটাও চালানো হচ্ছে। তো এই হলো মোটামুটি আমাদের বেডরুম। আমাদের ঘর থেকে বেরিয়েই ঠিক এখানে সিঁড়ির নিচটা, এখানে সিঁড়ি উঠেছে, আর এই নিচে থেকে এখানে হচ্ছে আমাদের বাথরুম, ওই যে। আর সিঁড়ির নিচে অনেকটা জায়গা রয়েছে, ওই জলের ডাবর আরও যেগুলো থাকে আর কি সংসারে যাবতীয় এক্সট্রা জিনিস যেগুলো হয় আর কি, সব এখানে ঢোকানো রয়েছে।
রাখা আছে।
হ্যাঁ, যেমন একটা সিলিন্ডার খালি রয়েছে, তো সেইগুলোই যেমন এখানে রাখা হয়েছে। তারপর আমাদের ধান টান করা হয়, ধান সেদ্ধ রয়েছে, যে বড় বড় হাঁড়ি টাঁড়িগুলো রয়েছে সব এখানে। এবার যাবো আমি ওপরে। তো এতদিন পর্যন্ত কিন্তু সব কাজ নিচেই হচ্ছিল, যত জিনিসপত্র থাকা যা কিছু সব নিচেই হচ্ছিল। তো এবারে কিন্তু ওপরে যেহেতু ঘর হয়েছে তাই জায়গা বেড়ে গেছে। তো আগে এটাতে উঠে ছাদে যেতে হতো, এখন ওপরের ঘরে যাচ্ছি। নিচের মতো ওপরেও সব কিছু একই, এখানেও দুটো রুম রয়েছে। তো আগে ওই রুমটা গিয়ে দেখাই। এই হলো একটা রুম। তো মানে আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে তো হঠাৎ করে এলে কি হয়, থাকার খুব সমস্যা হয়ে যেত। আর তাছাড়া আমাদের কৃষির তো বড় হচ্ছে, ওর পড়াশোনার জন্য একটা ঘরের দরকার, তো সেই জন্য এই ঘরটা ভাবছি ওকে ওর জন্যই রাখবো, কেউ এলে থাকবে, আর তাছাড়া সবসময় ওর জন্য থাকবে।
আর এই যে ট্যাঙ্কটা নিয়েছি, এই ট্যাঙ্কটা এবারেই কেনা হয়েছে, কারণ আগে ট্যাঙ্কটা রাখার মতো জায়গা ছিল না, সেই জন্য এই ট্যাঙ্কটা নেওয়া হয়নি, এটা খুব প্রয়োজন ছিল। তো এই ঘরটা, ওপরের ঘরটা হয়ে যাওয়ার পর এটা কেনা হয়েছে, কারণ এর মধ্যে শীতের যাবতীয় জিনিস রয়েছে, মানে লেপ, কম্বল, বালিশ, যেগুলো এক্সট্রা থাকে, যেগুলো নিচের ঘর ভর্তি হয়েছিল, তো সেগুলো ভরে নিয়েছি, পুরোটাই কিন্তু ভরে গেছে। তো এটা এখন আপাতত এখানে রাখা হয়েছে। আর সত্যি বলতে ওপরের ঘরটা করেছি, মানে কি বলবো, ওপরের ঘরটা করার পর মানে অনেকটা ইচ্ছা রয়েছে, অনেক কিছু সাজানো গোছানোর, অনেক কিছু কেনার, হ্যাঁ প্ল্যান রয়েছে।
প্ল্যান আছে,
তো আপনাদের এরকমভাবে ভালোবাসা পেলে হয়তো সব কিছু সফল হবে, তবে একটু সময় লাগবে হয়তো। তো দেখি কতটা গুছিয়ে উঠতে পারি। তো আপাতত যতদূর হয়েছে তো আপনাদেরকে দেখাচ্ছি, তারপর পুরো ঘরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও একবারও আপনাদেরকে সব কিছু দেখাবো। এখন একবার দেখে নিন আর তখন দেখবেন। তো এই ঘরটাতেও এরকম একটা জানালা করা হয়েছে, এখন কিচ্ছু হয়নি, শুধুমাত্র মানে ঘরটা তৈরি হয়েছে আর কি। মিস্ত্রি দাদারা ঠিক মতো সময় দিতে পারছে না, এখন এতটাই ব্যস্ত যে মানে ঠিকঠাক এলে ওনারা পুরো কাজ সবসময় করতে থাকলে কাজটা কমপ্লিট হয়ে যেত। তো মাঝে মধ্যে বন্ধ দিচ্ছে, তাই কিছু হয়ে উঠছে। এই রুমটার একদম গায়ে এখানটাতে রয়েছে আমাদের বাথরুম বানানো হয়েছে,
হবে, এখন কমপ্লিট হয়নি।
না কিছুই হয়নি, শুধুমাত্র দেয়ালটা অর্ধেক উঠেছে।
এখানে বাথরুম হবে,
হ্যাঁ, তো যখন ঘর তৈরি হচ্ছিল বলেছিলাম যে কোন দিকে কি কি করব, মানে করছি আপনাদেরকে দেখাবো, তো এই দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আর এইখানটাতে রয়েছে ব্যালকনি, অর্থাৎ এই জায়গাটা বাড়িয়ে নেওয়া হয়েছে। তো এখানে কিন্তু বেশ ভালোই হাওয়া দেয়।
পুরোটা ফাঁকা রাখা হয়েছে সামনটায়।
হ্যাঁ, পুরোটাই ফাঁকা, কতটা বড় জায়গা। আর এই জায়গাটা তো পুরোটাই ফাঁকা, মানে মাঝখানটা পুরোটাই ফাঁকা, দুদিকে দুটো রুম, তো সেই জন্যই কিন্তু এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে। আর এই জায়গাটা ফাঁকা রয়েছে বলেই কিন্তু এই জায়গাটা দেখতে এত ভালো লাগছে, এটা পুরোটাই ফাঁকা। তো এখানে কোথায় কি থাকবে তুমি একটু বলে দাও, কীরকম প্ল্যান রয়েছে তোমার?
প্ল্যান আর কি, এখানে টিভি লাগানো থাকবে, একটা সোফা থাকবে।
এই টেবিলটা আমাদের নিচে ছিল, এটা তোমাদের দাদাভাই কাজ করতো, কখনো কখনো খাওয়া দাওয়া হতো, তো এখন ওপরে নিয়ে চলে আসা হয়েছে। আর এখানটাতে টিভি থাকবে, তাই তো? এই দেয়ালটাতে টিভি থাকবে, এদিকে একটা সোফা রাখার প্ল্যান রয়েছে,
হ্যাঁ, এখানে টেবিল একটা মধ্যেখানে,
হ্যাঁ এখানে একটা টেবিল থাকবে। তো এইরকমই কিছু কিছু মানে খুব ইচ্ছা রয়েছে, এটা করব ওটা করব, দেখি কতদূর কি করতে পারি। তো আপনাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আমি মনে করছি নিশ্চয়ই পারবো। আপনারা আরও বেশি বেশি করে সাপোর্ট করুন। আর ঠিক এখানটাতে আরও একটা রুম, এই রুমটাতে কিছুদিন পর আমরা নিজেরাই শিফট করবো, অর্থাৎ এই রুমটাতে আমরাই থাকবো, এটাই ভেবে চিন্তে নিয়েছি। তো এখানে সব জিনিসপত্র এখন ভর্তি রয়েছে, জলের ড্যাম, জল টল সব ভর্তি, ঘরে জল দিতে হচ্ছে, আর ইট টিট সব আনা হয়েছে, কিছু নেই এখন রুমের মধ্যে আর কি।
কমপ্লিট হলে তারপরে আমরা শিফট করবো।
গিলটা দেওয়া হয়েছে, গিলটা এখনও মানে মিস্ত্রি কমপ্লিট করে উঠতে পারছে না, তা না হলে হয়তো লাগানো হয়ে যেত, আপনারা দেখতেন ভালো লাগতো হয়তো।
তাহলে আমরা নিচ থেকে এই রুমটাতে চলে আসবো,
হ্যাঁ, আর কদিন পরে।
কারণ নিচে তোমাদের দাদাভাইয়ের কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়। মানে একটা ঘরের মধ্যে তো কিসিপ থাকে, আর নিচে কথা বলা হয়, সব কিছু কাজকর্ম হয়, তো সেই জন্য খুব অসুবিধা হয় এডিটে। তো এরকম একটা নিরিবিলি জায়গা ওপরে আসলে সুবিধা হবে।
এবার দোতলায়।
প্রচণ্ড রোদ্দুর। এই জানালাটা খুব বড় হয়েছে বলো,
হ্যাঁ হ্যাঁ,
এখনো ঠাকুরঘর কিন্তু দেখায়নি। তো ঠাকুরঘর একদম ওপরে,
সব গাঁথা হয়েছে, এখন ঢালাই পড়ে না, পুরো ঢালাই পড়বে। কাল পরশু ঢালাই পড়বে হয়তো, কমপ্লিট হয় না।
ওপরে এখন খুবই রোদ্দুর। তো এই হলো আমার ঠাকুরঘর, একদম ওপরে।
এগুলো ঢালাই পড়বে ওপরে, পুরোটা ঢালাই পড়ে।
হ্যাঁ, গাঁথার কাজ পুরো কমপ্লিট।
হ্যাঁ, ঢালাই পড়ে পুরো ঢালাই পড়ে যাবে। আর এইটা ঠাকুর ঘর।
আর এদিকটাতে তো পুরো গেঁথে নেওয়া হবে ছাদে। আর এখান থেকে যাওয়ার জায়গা রয়েছে, ঠাকুর ঘরের পাশে এইটুকু ফাঁকা রয়েছে। এখন ছাদের রেলিং গাঁথা হয়নি, তাই ফাঁকা ফাঁকা লাগছে, গাঁথলে ভালো লাগবে। আর আমাদের গ্রামের ঘরবাড়িগুলো কিন্তু প্রায় সব ঘন ঘন, আর যেমন ঘরবাড়ি রয়েছে প্রায় গায়ে গায়ে, তেমন কিন্তু গাছপালাও ভর্তি চারিদিকটা। দেখুন, এটা তো ওপরে দাঁড়িয়ে রয়েছি ছাদে, সেই জন্য কিন্তু পুরো দিকটা মানে দেখা যাচ্ছে, গ্রামটাই পুরো মোটামুটি এপাড়াতে ওপাড়া সব কিছু দেখা যাচ্ছে। চারিদিকটা শুধু সবুজ গাছ, আর খুব বড় বড় গাছ রয়েছে। এখন প্রত্যেক গাছে ফল ধরে আছে, যেমন তাল গাছে তালের কাঁদি ভর্তি হয়ে গেছে, আম গাছে সব আমগুলো পাকা শুরু হয়ে গেছে, মানে সব ফল গাছে ফল চারিদিক। মানে ছাদে উঠে দাঁড়ালে তো এত হাওয়া দেয় বিকাল থেকে। আর তাছাড়া মানে এই যে গাছপালাগুলো দেখতেও খুব ভালো লাগে। আর ঘরের কাজটা কমপ্লিট হোক, ঘরটা রং যতদিন না করা হবে ততদিন তো মানে যতই বড় ঘর হোক দেখতে খুব একটা ভালো লাগে না। তো ঘর বাড়ি রং করি, সব কিছু কমপ্লিট করি, আবার আপনাদেরকে একবার দেখাবো যে কেমন সুন্দর ঘর বাড়িটা বানালাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই যে হোম ট্যুরের ভিডিওটা আপনারা চাইছিলেন, তো সেটা যেহেতু আজকে সব কিছু দেখিয়ে দিলাম, যে আপনারা কতটা খুশি সেটা না বললে কিন্তু আমি মানে ঠিক বুঝতে পারবো না। তো অবশ্যই করে কিন্তু জানাবেন কমেন্ট করে। আর আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান সেগুলোও জানাবেন একদম নির্দ্বিধায়। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর এইভাবেই ব্লগগুলো দেখতে থাকবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।